কান ধর, দুজন সব কান ধর, দুটো উঠবস খা, সব দুটো করে উঠবস খা। ওঠ, আরেকবার খা। ওই এবার খুশি তো দুজনে? কতটা খুশি?
অনেকটা খুশি।
অনেকটা খুশি। ওই বাগানের ভিতরে যেন কারা আছে। ওই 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 দাঁড়া, ওই ওই বাবু, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই এ তোরা কারা কারা তোরা? এই, দাঁড়া, এই এই বাবু, এই এই দাঁড়া। তোরা ওখানে কি করছিলিস? কিছু করিস না যেখানে আমার দিকে ছুট মারলি কেন? হ্যাঁ, হাতে কি? হাত সব পিছনে কেন?
কিচ্ছু নেই।
কিছু নেই? দেখি হাত দেখি। ওই হাত দেখি।
কিচ্ছু নেই।
কিছু নেই যেখানে হাত দেখাতে বলিস তো আমি দেখি। এই তোর হাত দেখি। এই ও ভাই, তোরা পেয়ারা চুরি করেছিস? এতটুকু এতটুকু পেয়ারা কি করে খাবি তোরা?
খেতে পারবো।
খেতে পারবি? এতটুকু পেয়ারা কেউ খেতে পারে? দেখি আমার হাতে দে, দেখি এখান দে। এতটুকু পেয়ারা নাই খাবে তুই, দেখে এখান দে। তোদের কে সাহস দিয়েছে পেয়ারা পাড়ার?
ভাই আর করবো না, ক্ষমা করে দাও।
ক্ষমা করে দেবো। কান ধর, কান ধর, পেয়ারা কটা ওখানে রাখ, নিচে রাখ, নিচে রাখ, ওখানে রাখ। কান ধর, দুজন সব কান ধর, দুটো উঠবস খা, সব দুটো করে উঠবস খা। ওঠ, আরেকবার খা। এবার কান ছাড়, কান ছাড়। ওই চুরি করা অন্যায় তো?
হ্যাঁ।
তা তোরা জানিস চুরি করা অন্যায়, তা তোরা পেয়ারা চুরি করতে এসেছিস কেন? হ্যাঁ, আরে এতটুকু টুকু পেয়ারা দেখো, এতটুকু টুকু পেয়ারা তোরা খাবে কি করে? ও পেয়ারা এখন কতবার করে হবে জানো?
হ্যাঁ।
জানিস? তুই জানিস?
হ্যাঁ।
কতবার করে হবে? তো অতবার করে হবে যেখানে তোরা এতটুকু এতটুকু পেয়ারা পেরেছিস? আর এই গরমে, এই গরম তোদের গরম লাগে না?
হ্যাঁ। হ্যাঁ।
তোর নাম কি? এ তোর নাম কি?
খাদিজা মিদ্দে।
এই জোরে বল।
খাদিজা মিদ্দে। জারা মিদ্দে।
তোর নাম জারা মিদ্দে আর তোর নাম খাদিজা মিদ্দে। তোদের বাড়ি কোথায়?
বেলেগাছি।
তোর দুজনের বাড়ি এক জায়গায়?
হ্যাঁ। না, ওদের বাড়ি ওই
মানে দুজনের বাড়ি আলাদা?
হ্যাঁ।
আর দুজন মিলে তোরা কি করে জানিস যে এখানে পেয়ারা গাছ আছে? তোদেরকে কে বলেছে?
বলে দেয়নি।
তোরা আমনে আমনে চলে এসছি?
হ্যাঁ।
তো এই পেয়ারা কি করে খাবি দেখি, খা দেখি, দুজন দুজন একটা একটা করে নে দেখি, নে একটা একটা তুইও নে, কি করে খাস দেখবো, তোদের দাঁত কি করে বসে দেখবো ওই এতে। ভাই দেখো কচি কচি পেয়ারা কি করে খাচ্ছে দেখো এরা, এরা কিভাবে দেখো, আশ্চর্য ব্যাপার। এই বাড়িতে বাবা মা আছে?
হ্যাঁ।
ভাই বোন আছে?
হ্যাঁ।
সকলেই আছে? সকলে কি তোর মতন এরকমই চুরি করে?
না।
সত্যি কথা বলছিস চুরি করে না? তাহলে তুই চুরি করতে এসেছিস কেন? হ্যাঁ, আর এই পেয়ারায় কি খাবে দেখো, চারদিকে দাঁত দিয়ে কেমড়ে কেমড়ে খোলা ফেলে দিচ্ছে, আর মানে ভিতরের অংশটা খাবে, ভিতরের অংশটা খাবে, আর বাইরের অংশ ফেলে দিচ্ছে কেন? এ ওগুলো ফেলছি কেন? চুরি করেছিস যেকালে ভিতরের অংশ খাবি, বাইরের অংশ খাবি, বাইরের অংশ ফেলে দিয়ে ভিতরের অংশ খাচ্ছিস। হুম, তোর বাবার নাম কি? হেই, তোর বাবার নাম কি? এদিকে রে, তোর বাবার নাম কি? আর চুরি করবি না তো কোনোদিন?
না।
কোনোদিন করবি না তো?
না। না।
কান ধর, এইটা হলো চুরি করার শাস্তি। তোদের কান ধরতে বলেছি এই জন্য যে দ্বিতীয়বার তোরা কোথায় গিয়ে কোনো কিছু কাদের বাড়িতে চুরি করবি না। এর আগে কজনার বাড়ি চুরি করেছিস বল? এই দি টাকা কান ছাড়ো, যা চুরি করেছিস করেছিস, দ্বিতীয়বার আর কারোর বাড়িতে গিয়ে কিছু চুরি করবি না, ঠিক আছে? এই তুই আমার দিকে ফেরে, আর চুরি করবি?
না।
তোর বয়স কত?
3 বছর।
3 বছর? আর তোর বয়স কত? তোর বয়স কত?
8 বছর।
8 বছর? তোর 3 বছর বয়স আর তোর 8 বছর বয়স, এতটুকু বয়সে তোরা পেয়ারা পাড়তে এসছিস? হ্যাঁ, তেতো নেই পেয়ারাতে? তেতো নেই?
হ্যাঁ। হ্যাঁ।
তা কচি পেয়ারা তো তেতো তো হবে তো। তোরা কিছু খাস না দুপুরে? এরা খাওয়ার জ্বালায় এইসব রাস্তায় নামে, যে চুরি চামারি এইসব দিকে। যাই হোক, এরা আর বলছে তো চুরি করবে না, তোরা চুরি করবি না তো? তোদের এতটুকু এতটুকু বাচ্চা, তোদের বেশি বয়স হয়নি, তোদের মাত্র তোদের 3 বছর বয়স আর তোর 8 বছর বয়স। তোদের তো এই বয়সে পড়াশোনার দরকার। তোরা স্কুলে পড়িস?
হ্যাঁ।
কিসে পড়িস বল, তুই বল, তুই কিসে পড়িস?
ওয়ান।
ওয়ানে?
না গো, সিশন।
কি?
সিশন।
শিশু ওয়ানে? আর তুই বলছিস ওয়ানে? যাই হোক, আর তুই কিসে পড়িস?
টু।
টুয়ে? বাহ, পড়াশোনা করবি, ঠিক আছে? স্কুলের মাস্টারটা বলে দেয় না যে চুরি করা অন্যায়? বলে দেয়? তার সত্ত্বেও তো কেন চুরি করবে? চুরি করবে না, ঠিক আছে? তোমার ফল খাওয়ার যদি ইচ্ছা হয়, এই ভালো করে শোন, তোদের দুজন যদি ফল খাওয়ার ইচ্ছা হয়, আমাদের বাড়ি দেখ, এই যে এই বাগানের ওই সাইডে আমাদের বাগান, ওই যত বাগান ফল বাগানের বাগান আছে ওই সাইডে আমার বাড়ি, ওখানে যাবি, আমার কাছে যাবি, গিয়ে বলবি যে দাদা ফল খাবো। কি ফল? যে কোনো ফলের নাম বলবি, আমাদের বাড়িতে আমি তোর সেই ফল খাওয়াবো, ঠিক আছে? কিন্তু চুরি করবি না, ঠিক আছে? চল আমাদের বাড়ি চল, তোদের ফল দেবো, চল। আম দেবো, জামরুল আছে, আরও তোরা কী খাবি? এই কী ফল খাবি? আর কি ফল খাবি বল? এই আম খাস তো?
হ্যাঁ।
আম খাস?
হ্যাঁ।
চল আম খাবি, চল আয়। হ্যাঁ দুজন সবাই চল, চল। ওই কোথায় ওই দিক থেকে। যাই হোক গাইস, আমি এদেরকে নিয়ে যাচ্ছি যে আমার বাড়ি থেকে অনেক রকম ফল পাকড়ের গাছ আছে, ওদেরকে কিছু দেবো, যে ফল পাকড় ওদের খেতে কিছু দেবো। কারণ দেখো এতটুকু এতটুকু মানে পেয়ারা গাছে সেরকম পেয়ারা ধরেনি, মানে কচি কচি ছোট ছোট পেয়ারা হয়েছে, আর সেই পেয়ারা এরা পাড়তে এসছে যে খাওয়ার জন্য। আমার বাড়িতে কিছু ফল পাকড়ের গাছ আছে, আর ওখান থেকে ফল কিছু এদেরকে দেবো, মানে আম, জামরুল, আরও মানে জাম, জাম মনে হয় হয়নি, যাই হোক আম জামরুল হয়েছে। এদের দুজনকে কিছু খেতে দেবো এদেরকে, এই জন্য এই কারণে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। যাই হোক ওখান থেকে ফল দেবো, ওরা ওখান থেকে নিয়ে চলে আসবে। নে এখানে যত রকম ফল গাছ আছে দেখ, চল চল সামনে চল, সামনে চল চল। তোরা কি ফল খাবি বল? জামরুল খাবি? ওই জামরুল খাবি?
হ্যাঁ। হ্যাঁ।
নে এখান থেকে গাছে ওঠ।
পারবো।
এই দেখ এই জামরুল আছে। হ্যাঁ গাছে উঠতে পারিস না?
না।
দুজন কেউ উঠতে পারিস না?
না।
যা তেরি। যাই হোক দাঁড়া, তোরা এখানে দাঁড়া, আমি পাচ্ছি, আমি ঝাড়া দেবো, তোরা ঘুরবি, ঠিক আছে? ধরো, ধরে নাও, ধরে নাও, নাহলে পড়ে যাবে, ওই পড়ে যাবে। যা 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 তেরি, ভালো করে ধরে নে। বাচ্চা মানুষ, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে। আর কি খাবি? ওই ওই আমার দিকে তাকা, আর কি খাবি? আর কোন ফল খাবি বল? বল, এদিকে তাকাই, পরে ঘুরবি। আর কি খাবি? আম খাবি? আয় আয়, চলে আয়, ওইদিকে আয়, ওই ওই চল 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 চল।
এই যে আম গাছ, আম গাছে মনে হয় বেশি আম নেই, কারণ আম বিক্রি হয়ে গেছে অনেক, প্রচুর হালে আম হয়েছিল, বিক্রি হয়ে গেছে এখন, বাট অল্প আম আছে। আম গাছে ওঠ।
পারবো।
পারবি না?
না।
গাছে কেউ উঠতে পারিস না?
না।
তুই পারিস না?
না।
আমাকে উঠতে হবে। যাই হোক, গাছে উঠি। তোরা এখানে দাঁড়া, ঠিক আছে? আম পারবো, তোরা এখান থেকে উড়বি, ঠিক আছে? ও তেরি, লাইফের ফার্স্ট, সরি লাইফের ফার্স্ট না, অনেক দিন বাদে এই গাছে উঠছি। বেশি দূরে উঠবো না, এখানে এই কটা রয়েছে, এই কটা পারবো। নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা, আমের আটা পড়বে চোখে। কেউ উপরে তাকাবি না। এই দেখো, এখানে এই দুটো রয়েছে। হ্যালো, না তো তোর ওই এটা ধর। আম পেয়েছিস?
হ্যাঁ।
কটা পড়েছে?
দু তিনটে, আমি দুটো।
কটা পড়েছে দেখি দেখি দেখি, ফল হয়েছে কি দেখি। তোর হয়েছে দেখি, জামরুল হয়েছে?
হ্যাঁ।
দুজনে সব হয়েছে তো?
হ্যাঁ।
এখন কাঁচা আম, ঠিক আছে? পাকলে কিছুদিন বাদে পাকবে, তখন আসবি। দু একদিন বাদে, মানে 2-3 দিন বাদে আসবি, ঠিক আছে তো? তখন তোরা পাকা আম খাবি। এখন কাঁচা আম, আর এই কাঁচা আম মানে টক, এখন তোরা সেরকম খেতে পারবি না। জামরুল অনেক পেরেছি, জামরুল খাবি, আর ওই আম কটা খাবি। আর পেয়ারা কটা এনেছিস না ওখান রেখে দিয়েছি?
ওখানে এটা দিয়েছে।
কেন খেতে পারিস না?
আমি তো ভুলে গেছি।
ভুলে গেছিস?
হ্যাঁ।
যাই হোক, ও ছোটো কচি মানে পেয়ারা, কচি পেয়ারা খেতে পারবি না ওরা। এবার খুশি তো দুজনে?
হ্যাঁ।
কতটা খুশি?
অনেকটা খুশি।
অনেকটা খুশি?
হ্যাঁ।
তাহলে এবার যাও, বাড়ি চলে যাও। হ্যাঁ, আর কারোর গাছে কোনো ফল পাকড় কাউকে না বলে পারবে না, ঠিক আছে? আর আমার এখানে ফল পাকড় গাছ আছে, তোমাদের যেটা খুশি মানে যেটা খাওয়ার ইচ্ছে হবে আমার কাছে আসবে, এসে বলবে, আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে? আর না বলে কিছু পারবে না। যাও তাহলে, যাও বাড়ি চলে যাও, সাবধানে যাবে, যাও।